আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সামনে যে কন্টেনার দেখতে পাচ্ছেন সেখানে আমরা থাকি। এখানে অনেক লোক আছি, সবাই এক একটা কন্টেনারে 6 জন করে থাকি। আর ওই যে সোজা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের কাজের সাইট, ওখানে কাজ করি। কাজে গিয়েছিলাম আজকে, কিন্তু অনেক বৃষ্টি হওয়ার কারণে কাজ থেকে চলে এসেছি, কাজ করতে পারলাম না। আবার রুমে আইসি, আসার আধা ঘন্টা পরে বৃষ্টি থেমে গেছে, তখন তো আর কাজে যাওয়া যাবে না। এজন্য রান্না বাড়া শেষ করে এই ফাঁকা মাঠে বসে আছি। এই যে দেখছেন পাহাড়, এই পাহাড় সব কেটে মাটি নিয়ে এই সব সমান করছে। এখানে সব রুম হবে, সব রুম হবে। প্রায় এখানে 2 বছর কাজ করা যাবে। আমাদের আবার তো মনে করেন যে কাজ ছাড়া আমরা কিছু চিনি না, কাজ না হলে আমাদের খুব সমস্যা। তার কারণ মালয়েশিয়ায় যারা আছে তারা তো বসে থাকলে অনেক সমস্যা হবে, খাওয়া দাওয়ার একটা সমস্যা আছে, নিজের ফ্যামিলি আছে। কি বলে ভিডিও।